সবাইকে News 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়ার পারমাণবিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করায় প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে দেশটি। এই নিষেধাজ্ঞা আরোপে যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ ভূমিকা রয়েছে বলে দাবি করে দেশটির পক্ষ থেকে হুমকি দেয়া হয়, যুক্তরাষ্ট্রকেই এর মূল্য দিতে হবে। সংবাদ সংস্থা KCNA জানায়, ফিলিপিন্সের রাজধানী ম্যানিলায় আসিয়ান সম্মেলনে নর্থ কোরিয়ার মুখপাত্র বাং কোয়াং হিউক বলেন, যুক্তরাষ্ট্রের পদক্ষেপেরই কোরীয় উপদ্বীপের পরিস্থিতি অবনতির আশঙ্কায় পড়েছে। চলমান পারমাণবিক ইস্যুর ঘটনায় যুক্তরাষ্ট্রই দায়ী, এর জন্য দেশটিকে পদে পদে মূল্য দিতে হবে। হিউক বলেন, উত্তর কোরিয়া কোনো নিষেধাজ্ঞা মানবে না, কোনো নিষেধাজ্ঞাই আমাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা থামাতে পারবে না। শনিবার উত্তর কোরিয়ার রপ্তানির ওপর নিষেধাজ্ঞা এবং দেশটিতে বিনিয়োগের উপর সীমাবদ্ধতা আরোপের প্রস্তাব পাশ করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এই প্রস্তাবের ভোটাভুটিতে চীনও ভোট দিয়েছে। অর্থনৈতিক এই নিষেধাজ্ঞার কারণে দেশটির এক তৃতীয়াংশ বৈদেশিক আয় কমে যাবে বলে অনুমান করা যাচ্ছে।